আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বুইতু লিউতাম্মিমা হুসনাল আখলাকি আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহুল আযীম। মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি সাহেব, মহামান্য বিচারক মণ্ডলী, বহিরাগত অতিথিবৃন্দ, এক কথায় যারা জ্ঞানে গুণে মর্যাদায় বয়সে ছোট ও বড়, তাহাদের প্রতি যথাযোগ্য শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা জানিয়ে আমি আজ আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস দৃষ্টানিত প্রনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তথা জীবনী সম্বন্ধে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাতৃবৃন্দ, সূর্য পৃথিবী থেকে অস্ত নেওয়ার পর যেমন নেমে আসে অন্ধকার, ঠিক অনুরূপভাবে হযরত ঈসা আলাইহিস সালাম আকাশে গমনের পরে পৃথিবীর বুকে যেমন নেমে আসিল বেদাত আর ফিতনা ফাসাদের এক কলঙ্কময় অন্ধকার, যাহা অব্যাহত চলত বেশ কিছু বছর ধরে। এই বছরগুলিতে আরব শহর ছাড়া সারা বিশ্ব জুড়ে চলতো শুধু নোংরামি আর নোংরামি। মানুষকে কেউই মানুষ বলে মনে করতো না। চুরি ডাকাতি মদ ব্যভিচার চলতো তাদের নিত্যদিনে নিত্য সঙ্গী। অধিকাংশই মানুষ অবৈধ একাধিক স্ত্রী গ্রহণ করত। এমন তো অবস্থায় মহান করুণাময় অনন্ত অসীম দয়ালু কৃপাবান নিজ কৃপায় প্রেরণ করিলেন সেই নিবোধ নরবর নগণ্য এবং জঘন্য মানুষের মাঝে এক সত্য ধর্ম। সেই সত্য ধর্মের বাহক হিসাবে 12ই রবিউল আউয়াল সুবে সাদেকের সময় মা আমিনার গর্ভে রহমতের কাণ্ডরূপে নিপীড়িত নির্যাতিত লাঞ্ছিত অপমানিত অসহায় দুর্বল মানুষের সহায়ক হয়ে ভ্রান্ত পথিকের দিশার রূপে আগমন করেছিলেন। তিনি হলেন আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্ববাসীর নবী মরদুলাল মা আমিনার হিলাল মোহাম্মদ আরবি সরকারি দু আলম জনাব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্য শতগণ প্রনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে থাকাকালীন সদ্যের পিতাজিকে চিরতরের মতো হারিয়ে এতিম অসহায় অবস্থায় জন্মগ্রহণ করেন। শুধু তাই নয়, মাত্র 6 বছর বয়সে মদিনা হইতে ফেরার পথে নিজ গর্ভধারণীয় মাতাও চির বিদায় নিলেন। অতঃপর চাচা আবু তালেবের অধীনাশ্রিত লালিত পালিত হন। দুঃখে ভরা ক্লান্ত অবস্থায় বাল্যকাল অতিক্রম করেন। যখন যৌবন পদার্পণ করিলেন, তার সিনা চাক করে যৌবন সুলভ উচ্ছৃঙ্খলতা কল্পহীনতা তার অন্তর থেকে অপসারিত করা হয়েছিল। মাত্র 25 বছর বয়সে 40 বছরের বিধবা স্ত্রী খাদিজাকে নিয়ে দাম্পত্য জীবন অতিবাহিত করেন। অথচ তৎকালীন আরবের সবচেয়ে সুন্দরী যুবতী নারীকে তার বিবাহ বন্ধনের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রস্তাবকে তিনি প্রত্যাখ্যান করে এক অন্য নারীর স্থাপন করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 40 বছর বয়স পদার্পণ করিলেন, হীরা গুহায় ধ্যানরত অবস্থায় আল্লাহর প্রদত্ত নিয়ামত আল কুরআনের ঐশী বাণীর অবতীর্ণর মাধ্যমে নবুয়ত প্রাপ্ত হন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 63 বছর বয়স সম্মুখীন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 53 বছর বয়স পদার্পণ করিলেন, মক্কাবাসীদের নিপীড়ন নির্যাতন অন্যায় অবিচারের ফলে মক্কা নগর ত্যাগ করিতে বাধ্য হন। সমস্ত সাহাবী সহ মক্কা নগর ত্যাগ করে মদিনা শরীফে হিজরত করিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে মদিনাবাসী আনন্দে উৎফুল্লে খুশিতে মাতাহারা হয়ে পড়লেন। দেখতে দেখতে খুশির মেলা উদযাপন হতে লাগলো। আজ এত খুশি মদিনাবাসীর পূর্বে কখনো দেখা যায় না। নবীর প্রেমে তারা বিভোর হয়ে পড়লেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে সমস্ত নবীগণকে একটি ফেসিলিটি দেওয়া হয়েছিল যে তারা যে কোনো বিষয়ে যা দোয়া করিবে তা হুবাহু সেইভাবেই মঞ্জুর করা হইবে। সকল নবীগণ নিজ দোয়াকে দুনিয়ার ব্যাপারে সম্পূর্ণ করে নিয়েছিলেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই শক্তিশালী ক্ষমতাকে সকল উম্মতের পক্ষে সুপারিশের জন্য রিজার্ভ করে রেখে দিয়েছেন। নিজের জন্য নয়, আপন আত্মীয় স্বজনের জন্য নয়, বরং তার চিন্তাধারণা ছিল গোটা উম্মতকেই কেন্দ্র করে। এটাই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। শুধু তাই নয়, বিচারক হিসেবেও তিনি ছিলেন পৃথিবীর এক অদ্বিতীয় ব্যক্তি। একবার এক মহিলা চুরি করেছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটে নেওয়ার নির্দেশ দেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, ইনি একজন ধনী ঘরের মহিলা, ইনাকে ক্ষমা করে দিন। এর প্রতি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, আমি ফাতেমারও হাত কেটে নেওয়ার নির্দেশ দিতাম। আলহামদুলিল্লাহ, কি অপূর্ব বিচার! আর যদি সেই বিচার আমাদের মধ্যেও বাকি থাকতো, তাহলে চুরি, ডাকাতি, মদ, ব্যভিচার, খুন ইত্যাদি হইতে আর মাথা চড়া দিয়ে উঠত না। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল খুবই কোমল, অত্যন্ত নমল, যার কারণে তার শত্রু পর্যন্ত ঈমান আনিতে বাধ্য হয়েছিল। তরবারি দিয়ে নয়, তীর দিয়ে নয়, জোরপূর্বক নয়, এমনকি অর্থের লোভেও নয়, কেবলমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নম্র ভদ্র চরিত্র দেখে দলে দলে মানুষ ঈমান এনেছিল। দিনের পর দিন মুসলমানদের সংখ্যা বাড়তে লাগলো। সন 8 হিজরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12,000 সৈন্য সমর্থক নিয়ে মক্কা নগর জয় করলেন আর দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক। দিনের পর দিন অতিক্রম করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 63 বছর বয়স সম্মুখীন হলেন, শারীরিক অসুস্থতা শুরু হলো। এমন অবস্থায় নামাজ পড়তে যেতে অসক্ষম হয়ে পড়লেন। অবশেষে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে মাথা রেখে চিরতরের মতো ইহকাল ত্যাগ করিলেন এবং পরকালে গমন করিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আজ আমরা বলতে পারি আমাদের মাঝে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, রয়েছে তেনার অত্যন্ত আদর্শ। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক 21 পারার মধ্যে ঘোষণা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অপূর্ব অনুপম আদর্শ রয়েছে। হাদিস পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুইস্তু লিউতাম্মিমা হুসনাল আখলাক, আমি উত্তম চরিত্রকে পূর্ণতা দান করার জন্যই প্রেরিত হয়েছি। অতএব আসুন আমরা সকলে মিলে ব্যাকুল চিত্তে প্রার্থনা করি, হে খোদা, তুমি আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত করে উভয় জগতে সফলতা দান করুন। সকলে বলি আমিন। এই বলে আমার ক্ষুদ্রতম বক্তব্যটি শেষ করলাম। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।